পেনপেপারমাইন্ডের সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। চিনি জল কোন ধরনের মিশ্রণ? ১ সমসত্ব, ২ গ্যাসীয়, ৩ অসমসত্ব, ৪ ধাতব। সঠিক উত্তর সমসত্ব। অম্লরাজ কি দিয়ে তৈরি? ১ 1 ভাগ HNO plus 3 ভাগ HCl, 2 2 1, 3 3 2, 4 1 1। সঠিক উত্তর 1 ভাগ HNO plus 3 ভাগ HCl। Nessler reagent কি? ১ KMnO4 দ্রবণ, ২ KHgI, ৩ NaCO, ৪ NO plus NH4OH। সঠিক উত্তর KHgI। Bleaching powder কোন শিল্পে ব্লিচিং এজেন্ট হিসাবে ব্যবহৃত হয়? ১ কাগজ শিল্প, ২ খনিজ শিল্প, ৩ রাবার শিল্প, ৪ ইস্পাত শিল্প। সঠিক উত্তর কাগজ শিল্প। পরমাণু রেডিয়াস কি? ১ আয়ন আকার, ২ নিউক্লিয়াস থেকে ভ্যালেন্স শেল দূরত্ব, ৩ নিউট্রন সংখ্যা, ৪ ইলেকট্রন সংখ্যা। সঠিক উত্তর নিউক্লিয়াস থেকে ভ্যালেন্স শেল দূরত্ব। কোঅর্ডিনেট বন্ড কি? ১ ইলেকট্রন হারায়, ২ ইলেকট্রন ভাঙে, ৩ একটি পরমাণু শেয়ার করা জোড়ার ২ ইলেকট্রন দেয়, ৪ ইলেকট্রন রিসিভ করে। সঠিক উত্তর একটি পরমাণু শেয়ার করা জোড়ার ২ ইলেকট্রন দেয়। হিলিয়াম কোন গ্যাস? ১ হ্যালোজেন, ২ নোবেল গ্যাস, ৩ ক্ষারীয় মৃত্তিকা গ্যাস, ৪ ক্ষারীয় গ্যাস।
সঠিক উত্তর নোবেল গ্যাস। পিতলের গঠন কি? 1 Cu plus আল, 2 Cu plus zinc, 3 Cu plus Sn, 4 Cu plus Ni। সঠিক উত্তর Cu plus zinc. ধাতু হাইড্রোজেনের সঙ্গে সাধারণত মেশে কি? 1 হ্যাঁ, 2 না, 3 সব সময়, 4 অল্প। সঠিক উত্তর না। মহাসাগরে সবচেয়ে বেশি ধনায়ন কোনটি? 1 CA বর্গ, 2 কে, 3 না, 4 মেগাগ্রাম বর্গ। সঠিক উত্তর না। রুবি সিলভার কোন ধাতুর আকরিক? 1 সোনা, 2 জিঙ্ক, 3 রূপা, 4 তামা। সঠিক উত্তর রূপা। পেট্রোলের তাপনমূল্য কত? 148 kJg, 2 kilojoule per gram, 3 30, 4 17। সঠিক উত্তর kJg। Amalgam কোন ধাতুর সঙ্গে তৈরি হয়? 1 তামা, 2 অ্যালুমিনিয়াম, 3 লোহা, 4 মার্কারি। সঠিক উত্তর মার্কারি। চেনো ড্রাইভ কোথায় উদ্ভাবন? 1 ভারত, 2 ইংল্যান্ড, 3 গ্রিস, 4 চীন।
সঠিক উত্তর চীন। ক্রায়োলাইট কোথায় ব্যবহৃত হয়? ১ জিঙ্ক এক্সট্রাকশন, ২ আল এক্সট্রাকশন, ৩ ফে এক্সট্রাকশন, ৪ সিইউ এক্সট্রাকশন। সঠিক উত্তর আল এক্সট্রাকশন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।